ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, ডালিয়া ডেলি ব্লগে স্বাগত জানাই। নীলষষ্ঠীর ব্লগ আজকে আমি পোস্ট করছি। কিছু ব্যস্ততার কারণে কয়েকদিন ভিডিও দিতে পারিনি। আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই নীলষষ্ঠীর ব্লগ। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি আমাদের ক্যাম্পাস থেকে মন্দিরের উদ্দেশ্যে। আর যে মন্দিরে যাচ্ছি মন্দিরটা ভীষণই জাগ্রত, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো আমরা টোটো ধরে নিয়েছি, টোটো করেই যাব। আর ভীষণ রোদ, ভীষণ গরম, তো খুব বেশি দূর না, কাছেই। তো চলো দেখতে থাকো। দেখো মন্দিরে আমরা এসে গেছি, আর মন্দির একদমই ফাঁকা, কারণ ভীষণ রোদ্দুর, গরমের কারণে মন্দির অনেকটাই ফাঁকা। কারণ এখানে ভীষণ লাইন পড়ে, বড় লাইন, পুজো দেওয়া খুবই কষ্টের হয়। তো যাই হোক, আমরা মন্দিরে চলে এসেছি। আর এখানে পুরোহিত মশাই ছিলেন, তো আমরা খুব সুন্দরভাবে পুজোটা দিয়েছি। আর যেহেতু আমাকেই ক্যামেরা করতে হচ্ছিল, তো এই সবটা আমি করতে পারিনি। আর এখানে খুব ভালোভাবে আমরা অঞ্জলি দিয়ে পুজো করেছি, পুরোহিত মশাই আমাদের পুজো করিয়েছেন। আর এখানে 108টাই শিব আছে। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো।
তো চলো, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে আর মন্দিরটা তোমাদেরকে সবটা ঘুরে দেখালাম। আর আজকে একদমই ফাঁকা এই রৌদ্রের কারণে। আর এখানে সন্ন্যাসীরা, বাচ্চারা সন্ন্যাসী হয়েছে, গাজন চলছে। তো তারা প্রত্যেকটা মন্দিরে ঘুরে ঘুরে বাবার দর্শন ও প্রণাম করছে। তো সবটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবে ভিডিওটা। আর এটা হচ্ছে আমাদের 108 মন্দির। চলো সামনের মন্দিরটাকেও তোমাদের দর্শন করাবো।
আমাদের বাবার আসল যে মন্দির। আর দেখো একদম নিস্তব্ধ, কারণ অন্য বছর ঢোকাই যায় না, এত ভিড় হয়। আর এই দেখো আমাদের রাজবাড়ির মন্দির, এটাও অনেকটাই ফাঁকা। আর এদিকে মন্দিরে লাইন পড়েছে পুজো দেওয়ার জন্য। আমরা 108 মন্দিরেই পুজো দিয়ে দিয়েছি। বিকেলের দিকে অনেক ভিড় থাকে। ও পাশে বড় মাঠ আছে যেখানে সবাই খেলা করে। বিকেলে প্রচুর ভিড়, সকলেই আসে। আর রৌদ্রের কারণে একদমই ফাঁকা। তো আমাদেরও পুজো দেওয়া শেষ, এবার আমরাও চলে যাব। তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা এসে একবার এখানে দর্শন করতে পারো, ভীষণ ভালো লাগবে। অনেক জায়গা থেকে, অনেক দূর থেকে আমাদের কালনাতে আসেন এই মন্দির দর্শনের জন্য। তোমরাও আসতে পারো, ভীষণ ভালো লাগবে। আর দেখো আমাদের হয়ে গেছে, আমরা এবার ফিরে যাচ্ছি। টোটো নিয়েছি, খুব বেশি দূর না আমাদের ক্যাম্পাস থেকে। তো আমরা এসে গেছি, আর আমাদের ক্যাম্পাসের বাইরেই এই দাদার দোকান। দাদাকে প্রসাদ দিয়ে দিলাম, আর ভীষণই তেষ্টা পেয়েছিল, তার জন্য আমরা একটু ঠান্ডা নিয়ে নিলাম। খেয়ে আমরা এবার চলে যাব আমাদের ঘরে। আর ভীষণই রৌদ্র, আর তেষ্টায় একদম ফেটে যাচ্ছিল। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও। আর চলে এসেছি, এই দেখো দুপুরের খাবারে ছিল ডালিয়ার নিরামিষ খিচুড়ি। তোমরা তো সবাই জানো নীলের উপোসে অনেকে লুচি পরোটা সাবু মাখা খায়, আর আমি খেয়েছি একদম নিরামিষ ডালিয়ার খিচুড়ি। তো ভালো লাগলে কমেন্ট করো, নতুন হলে সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের নীলের উপবাস, নীলের পুজো কেমন কেটেছে অবশ্যই জানিও। আবার আসবো নতুন ব্লগ, নতুন recipe নিয়ে। আজকের মতো এখানেই শেষ।